একটা নতুন মেগা সিরিয়াল বানাবো। আপাতত মেগা সিরিয়াল, পরে দর্শকদের উপর ডিপেন্ড করবে, এটা গেগা সিরিয়াল হতে পারে। এই মেগা সিরিয়ালের নাম হচ্ছে বেয়াদব। আমরা দেখাবো সে কীভাবে বেয়াদব হলো, তার জীবন ধারণ এবং তার পরিণতি কী। এটা যখন দর্শকরা কলম কই
অসুবিধা নেই ভাই, মাথায় রাখতেছি, পরে লিখে নেব ভাই।
যা
তাদের কোনো জ্ঞান বুদ্ধি নাই, বুঝছেন?
যা বলতেছিলাম, আমরা এখানে দর্শকদেরকে কিছু বেয়াদব বানানো শেখাবো। দেখবে তারপরে সব বেয়াদব হইতেছে। কিন্তু কেন? তার কারণ আমরা দেখাবো বেয়াদব হচ্ছে সৎ। সৎ কেন? সে সত্যি কথা বলে, এবং সে সত্যি কথা বলেই সে বেয়াদব। শুটিং আমরা প্রথম 13 পর্ব করবো। প্রথম ঢাকা না, প্রথম আমরা আউটডোরে দিই, আউটডোরে কিছু পর্ব করবো, তারপর ঢাকায় এসে করবো। সুজন, জিল্লু, তোরা লোকেশন কনফার্ম করবি।
জি জি বস।
জিলু, আপনি লোকেশনটা একটু ভালো দেখেন, গতবারে তো শুটিং অর্ধেক করে প্যাক আপ করে দিতে হইব।
আগেরবার কদ্দুর ভুলে গেছে, এবার মিস্টেক হইতো না বস, ঠিক হয়ে যাবে।
আচ্ছা, তুই দুইটা নতুন প্রোডাকশন বয় নে,
বস, দুইটার দরকার কি, একটা রাখি?
দুইটাই নিবি।
আচ্ছা ঠিক আছে।
জয়, তোমার সাথে আমি স্ক্রিপ্ট নিয়ে বসবো,
জি ভাই জি।
আর তার সাথে কাস্টিংটাও ঠিক করে নেব। পরে কথা বলি, একটু মিটিং আছে।
বস একটা কথা বলবো?
বল।
আপনি তো আমাদেরকে এখানে ডাকছিলেন ওই নাটকের বিষয়ে আলাপ করার জন্য, সে ব্যাপারে তো কিছু বললেন না।
নাটকের আলাপ শেষ,
কখন শেষ হয়েছে?
একটু
একটু আগে।
বস না তখন কি যে দুই পার্টির ঝগড়া নিয়ে আলাপ করলো, কন তো ব্যাপারে তো কিছু বললো না নাটকের ব্যাপারে।
বস, তারে কানের উপর একটা চড় মারি বস।
নাটকের ব্যাপার তো অর্ধেক হয়েছে, বাকিটা বসের থেকে শুনি। বলেন বস, শুনেন।
তোমার তো তেল মারা খুব ভালো, তুমি আর্টিস্টদেরকে তেল মারবা, ওদেরকে হ্যান্ডেল করবা, শিডিউল তুমি দেখবা।
না বস, কিছু। আচ্ছা ঠিক আছে।
না বাস, আসলেই তেল আছে, কারণ রাত ভর ফ্ল্যাগশিপ টাকা দিয়েও মেয়েদের সাথে কথা বলে।
না বস, কই আমি তো কথা কই না। আমার খালতো বোন আছে আর মামতো বোন আছে, মাঝে মধ্যে একটু পরিবারের খবরটা বলে।
এই রাস্তাতে। হ্যাঁ বল।
ও ভাই, এখানে যে নাটকের আলাপের জন্য সবাই ডাকলো, সব কাজ কাম ফেলে বস আবার হন্তদন্ত হয়ে চলে গেলে কি আলাপ করবে না? পরে করবো।
আমি শিগগির বাড়ি যাই না।
কি বলে?
শিগগির বাড়ি যাই কি করতাম?
না, আমি যে আমার তো কাজ ছিল, আমার বললো যে এখানে আসো, সবাই বলছে এখানে দাঁড়ালাম, সে কি ঝগড়াঝাটির কথা বলে গেল গে, ওটা বলতেছে।
এখানে আসি, মাঝে মাঝে বসে থাকি, ভালো লাগে।
এই তাড়াতাড়ি রাস্তা দেন।
বস কি চাই জানি, সিগারেট চাইছে
দিয়ে আসেন।
বস।
যাও।